নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি সয়াবিন আর মুগ ডাল দিয়ে অসাধারণ স্বাদের একটি নিরামিষ রেসিপি, যা একবার বানালে বন্ধুরা বারবার বানাতে ইচ্ছে করবে। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, প্রথমে আমি 200 গ্রাম মুগ ডালকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো মোটামুটি 1 ঘন্টা। ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, এবার ভিজিয়ে রেখে দিলাম। দেখুন, এর জন্য আমার কি কি উপকরণ নিয়েছি। আলু নিয়েছি ডুমো ডুমো করে কাটা, পটলও নিয়েছি, একটা পটলকে দুভাগ করে করেছি, আর মুগ ডালটা ভিজে গেছে বন্ধুরা। আর নিয়েছি সয়াবিন। আর কি কি মশলা দেব সেটা রান্নার সময় আমি দেখিয়ে দেব। দেখুন, সয়াবিনটাকে আমি আগে সেদ্ধ করে নেব। সয়াবিনটা বসিয়ে দিলাম, ভালো করে সেদ্ধ করে নেব। এবার একটা মিক্সিং জারে এই যে মুগের ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মুগের ডালটাকে ভালো করে পেস্ট করে নেব। সব ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েক কুচি আদা, 4টে কাঁচা লঙ্কা। এবার সামান্য জল ঢেলে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্টটা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনটাকে এবার পেস্ট করে নেব। সয়াবিনটা জল দেওয়ার দরকার নেই, শুধু পেস্ট করলেই হবে। দেখুন, সয়াবিন পেস্টটাও হয়ে গেছে। এবার মুগ ডালের পেস্টটার মধ্যে আমি এটা মিশিয়ে দেব। সবটা ঢেলে দিলাম। এবার চামচে করে সুন্দর করে মিশিয়ে দেব। আর এতে দিয়ে দেবো দেখুন সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ। এবার সুন্দর করে এবার ডালটার সাথে মিশিয়ে নেব। দেখুন, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হিং। সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে দেব। এবার যে ব্যাটারটা করে রেখেছিলাম ডাল আর সয়াবিনের, সেটা দিয়ে দিলাম। সবটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নেব। পুরো জলটাকে শুকিয়ে নিতে হবে, একটুও জল থাকা চলবে না। দেখুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার সুন্দর করে নেড়েচেড়ে এটাকে ভাজা ভাজা করে শুকিয়ে নেব। যখন হয়ে আসবে বন্ধুরা, তলায় একটু ধরে যাবে, সুন্দর করে নেড়েচেড়ে তুলে নিতে হবে। এবার থালায় একটু তেল বুলিয়ে দেখুন থালার মধ্যে আমি ঢেলে দিলাম।
সুন্দর করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা দেখুন হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। প্রথম লম্বালম্বি করে কাটবো, তারপর আড়াআড়ি করে এগুলোকে কেটে নেব। আপনারা যে কোনো শেপেই কাটতে পারেন, বরফির মতো কাটা যেতে পারে। আমি চারকোনা করে কাটলাম। দেখুন কাটা হয়ে গেছে, সুন্দর পিসগুলো বেরিয়ে গেছে আর খেতে দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে আমি এবার পুরো রান্নাটা করব। এবার বরফিগুলোকে একে একে ভেজে নেব। দেখুন যে কটা হয় আমি দিয়ে দিচ্ছি, সবগুলো দেওয়া যাবে না, ভেঙে যাবে। একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দিলাম। সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকিগুলোও দিয়ে দিলাম, একইভাবে আমি ভেজে নেব। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার দেখুন ওই তেলেতেই দিয়ে দিচ্ছি আলুগুলো, ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। নেড়ে চেড়ে একটু ভালো করে হলুদ আর লবণটাকে মিশিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আমি ঢাকাটা খুলে দু চারবার আরও নেড়ে দিয়েছি। আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি এবার পটলগুলোকে দিয়ে দেব। একইভাবে আমি পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। পটলটাকেও ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। দেখুন ঢাকাটা খুলে পটলটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আরেকটু নেড়ে চেড়ে নেব। দেখুন ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এবার তেলেতে দিয়ে দিলাম একটা তেজপাতা আর গোটা গরম মশলা, বড় এলাচ, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে ভেজে নেব। ফোড়ন দিয়ে সুন্দর একটা সেন্ট উঠে গেলে দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। একটা টমেটোকে আমি কুচিয়ে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ সামান্য। এবার দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো আদা। আদাটাকে দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আদা যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভাজতে হবে। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। সব আমি এক চামচ করে দিয়েছি। মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। পুরোটাই ড্রাই মশলা, ওই জন্য আমি সামান্য জল দিয়ে মশলাটাকে ভাজবো। গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখে মশলাটা ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি, হাফ চামচ পরিমাণ চিনিটা দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দেব। 2 মিনিট আমি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আগেও আমার দেওয়া আছে বন্ধুরা, আমি অল্প করেই দিলাম, আপনারা দেখে লবণটা দেবেন। এবার দিয়ে দেব গরম জল। গরম জল অবশ্যই দিতে হবে। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। একটু বেশি পরিমাণে জলটা দিলাম, কেননা আমার বরফিগুলো আছে, বরফিগুলো ঝোলটা টেনে নেবে, ওই জন্য ঝোলটা একটু বেশি করে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখুন ফুটে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা পটলগুলো। পটলটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, 2 মিনিট ফুটিয়ে নেব। এবার 2 মিনিট ফোটানোর পর দেখুন আমি দিয়ে দিচ্ছি ভাজা বরফিগুলো। এক একে সব ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি সবকটা দিইনি বন্ধুরা, কিছুটা ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি। ডাল ভাতের সাথে এগুলো ভাজা খুব ভালো লাগে। দেখুন ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই নিরামিষ পদে একটু ঘি গরম মশলা দিলে খেতে খুবই ভালো লাগে। দেখুন গরম মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো।
রেডি হয়ে গেছে আমার সয়াবিন আর মুগ ডালের রেসিপি। নিরামিষ দিনে একবার আপনারা বাড়িতে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।